CR7 এর স্পেশাল এডিশনের বুটটি আমরা আপনাদের জন্য একই নিয়ে আসলাম Sports Shop BD থেকে। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে 3650 টাকা। যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করে ফেলুন 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করে, অথবা ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা 8 নম্বর শহরে চলে আসুন। বেলপট্টি দিয়ে ঢুকলেই একেবারে মসজিদের পাশের দোকানটায় আমাদের পাঁচতলায় আসবেন। এক কথায় পাঁচতলায় আমরা আছি। কোয়ালিটি একেবারে টপ নচ, ঢালাই বুট, খ্যাপ অথবা হচ্ছে যে কোনো ফিল্ডের জন্য খেলার জন্য সব থেকে বেস্ট এবং টপ নচ হবে। সেলাই কিন্তু হালকা করে যে দেখুন ভিতরে দেখা যাচ্ছে ভাই, কোয়ালিটি একেবারে টপ নচ। তাই দেরি না করে যার যেটা লাগবে 39 থেকে 44 স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে এখনই অর্ডার করে ফেলুন। পাশাপাশি আমাদের কাছে সকল কালার, সকল প্রোডাক্ট সবসময় কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে শুধু দেরি না করে Sports Shop BD তে অর্ডার করে ফেলবেন, কারণ স্টক শেষ হলে একটা প্রোডাক্টও পাবেন না। আর আমাদের কাছে কোয়ালিটিফুল সকল বুটগুলো পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাদের।